বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি সুন্দর বৃষ্টির দিনে ভিডিও নিয়ে হাজির হলাম। তো ওই যে দেখতে থাকেন, আমি এখন ওই যে আমাদের বাড়ির সামন থেকে কচু বাগান থেকে কচু উঠাইলাম এবং ওইখান দিয়ে কিছু জেলে থেকে মাছ কিনে নিয়ে আসলাম। তো আপনারা দেখতে থাকেন, ওই যে দেখেন আমি মাছ নিয়ে আসতেছি এবং কচু নিয়ে আসতেছি, কচু ডালাপালা আর কি। বৃষ্টির দিনে এই রেসিপিগুলো অনেক মজা লাগে আমার খেতে, তাই আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করলাম। ওই যে দেখেন কি সুন্দর সুন্দর তাজা মাছ, মাত্রই জেলেরা এই মাছগুলো ধরছে। ওই যে দেখেন লাফাইতেছে একবারে, কি সুন্দর এগুলা মাছ, সুন্দর সুন্দর তাজা মাছ। আর কচু ডালাপালা দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। ওই যে দেখেন বাইম মাছ, কই মাছ, কই মাছগুলো অনেক সুন্দর। বৃষ্টির দিনে এগুলা অনেক ধরা যায়, মানে পানি থেকে ওরা উপরে উঠে আসে। তারপরে এগুলো জেলেরা হাত দিয়ে ধরেছে, অনেকে আবার জাল দিয়েও ধরে, এগুলো হাত দিয়ে ধরেছে। তাই আমি কিনে নিয়ে আসলাম ওদের কাছ থেকে। তো আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে বুঝবো কার সাপোর্ট লাগবে না লাগবে। আমি তো জানি না, কমেন্টের মাধ্যমে বলিয়েন, আমি অবশ্যই সাপোর্ট করে দেব। ওই যে দেখেন ঝুম বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি গ্রামে বলার বাহির, এত বৃষ্টি। আমার কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। আমি খুশি হব, বেজার হব না, আমি খুশি হব। আর আপনারা কেমন ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন, কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন। আমি কিন্তু অনেক কিছু বুঝি না, আমাকে আপনারা শিখাইয়ে দিবেন, আমি খুশি হব। ওই যে দেখেন এই গাছগুলোকে আমি বৃষ্টির পানি খাওয়াইতেছি, অনেক শুকনো হয়ে গেছিল, রৌদ্র ছিল বেশি, এখন বৃষ্টিও আবার অনেক বেশি।
ওরাও তো আশা করে বৃষ্টির পানি খেতে, তাই না? তাই ওদেরকে বৃষ্টির পানি খাওয়াইলাম, একটু মজা করলাম। এদিক দিয়েও অনেক প্রচুর গাছ আছে, ওই যে দেখেন। এমনিতে পানি দিতে পারতাম, কিন্তু বৃষ্টির পানি তো, তাই ভাবলাম যে একটু ওদের গায়ে একটু আঁচ লাগুক বৃষ্টির পানি, তাই দিলাম। তো দেখতে দেখতে মজা করতে করতে ভিডিওর শেষ প্রান্তে এসে পড়লাম। আর আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো এই বলতে বলতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।